ষোলো হাজার টাকায় কাঠের Sofa Set
জি ভাই, ষোলো হাজার তো বললে ভুল হবে, মাত্র তেরো হাজার টাকায় কাঠের Sofa Set, নিম কাঠের সোফা।
কেন, কেমনে?
ভাই ডেলিভারিতে তিন হাজার চলে যায়, ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে,
ও ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, তাহলে ষোলো হাজার টাকায় কাঠের Sofa Set কিনলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
সারা বাংলাদেশ ফ্রি। তিনটা টি টেবিল ফ্রি,
এরকম তিনটা টি টেবিল ফ্রি।
তিনটা টিভি টি টেবিল ফ্রি ভাই,
ভিউয়ার্স, মাত্র ষোলো হাজার টাকায় অরিজিনাল কাঠের Sofa Set কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার টাকায় নিম। জি, এটা কিন্তু আপনার ওই যে আপনার উনিশ বিশ কাঠ না, এটা কিন্তু আপনার নিম কাঠ ভাই, অরিজিনাল, সম্পূর্ণ নিম, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি, তিনটা ফ্রি, সাথে সর্বোচ্চ শেয়ারকারী খাট ফ্রি ভাই।
নিম কাঠ, কত বছর গ্যারান্টি? দশ বছর গ্যারান্টি। টি টেবিল তিনটা ফ্রি। কি হুম আজকে লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে এই খাটটা সম্পূর্ণ ফ্রি।
সর্বোচ্চ শেয়ার করবে তারা এই খাটটা ফ্রি দিব, সম্পূর্ণ ফ্রি দিব।
ভিউয়ার্স, আজকে লাইভ যারা সর্বোচ্চ শেয়ার করবে এই খাট সম্পূর্ণ ফ্রি। গত লাইভে তো বলছিলেন ফ্রি।
জি অবশ্যই ভাই, গত লাইভে ফ্রি আমরা বলেছিলাম এবং আমি বলেছিলাম পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু বিজয়ী ঘোষণা করব।
হুম আচ্ছা,
এই হচ্ছে বিজয়ী, উনি বিজয়ী।
উনি বিজয়ী। ভাই আপনি কয়টা শেয়ার করছেন অনেস্টলি বলবেন,
ভাই মনে করেন শেয়ার প্রুফ সব আছে।
কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে এখানে স্টুডেন্ট, মাদ্রাসায় পড়াশোনা করি আমি।
হুম হ্যাঁ হ্যাঁ,
তো এমনি একদিন আমি ইয়ে দেখলাম যে আপনাদের,
শর্ট টাইমে শেষ করে দেন। আপনি কয়টা শেয়ার করছেন মুখে বলেন, বিশ্বাস করবো।
হ্যাঁ,
আমি অনেকগুলো করছি, অনেকগুলো করছি ছয়শো বা
ছয়শো প্লাস হবে।
প্লাস হবে, ছয়শো প্লাস হবে, একদম অনেস্টলি দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ, গিফট।
এখন এই খাট কি তারা দিচ্ছেন? ইনশাল্লাহ। খাট পেয়েছেন আপনি, বুঝে পেয়েছেন আলহামদুলিল্লাহ,
আমি স্টুডেন্ট মানুষ হিসেবে আমি খুবই হ্যাপি ভাই এটা পেয়ে আর কি।
অনেক হ্যাপি।
অনেক।